আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। আপনাদের মাঝে একটি ক্ষুদ্র আকৃতির বাড়ি নিয়ে আসলাম। দুইতলা করা, উপরে টিন সেট, নিচে ছাদ আর কি। দুইতলা করা, কোনো প্ল্যান ট্লান নাই, এক কাঠা জমি। যদি কেউ নিতে চান বা দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সবকিছু ডিটেলস বলে দিব। সরি, দুইতলা ছাদ দেওয়া আছে, দুইতলা ছাদ যে আপনারা দেখতে পারতেছেন। একদম 25 ফিট রাস্তা ক্লিয়ার আছে, একদম রাস্তা। এই যে রাস্তার পাশের বাড়িটি, এক কাঠা জমির উপরে বাড়িটি আপনার। এই যে আপনারা দেখতে পারতেছেন দুইতলা বাড়ির গেট হচ্ছে এটা, গেট হচ্ছে এটা,
নিচে সাইডটা রুম করা, উপরে সাইডটা রুম করা, রাস্তাটা হচ্ছে মাঝখানে।
আর এটা হচ্ছে পাশের বাড়ির গেট। নিচে 4টি রুম, উপরে 4টি রুম, টোটাল 8টি রুম আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের রাইজার, ওই যে গ্যাসের রাইজার চিপা থেকে ফুসকি মেরে তাকিয়ে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন গ্যাসের রাইজার। এক কাঠা জমির উপর বাড়ি, তার উপর আবার গ্যাস, হ্যাঁ, সিসি ক্যামেরাও লাগানো আছে। আপনার একতলা বাড়ি, দুইটি গ্যাসের লাইন করা আছে। আপনারা যদি দেখতে চান কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। এখন আমরা ভিতরে যাচ্ছি না, মেয়ে ছেলে আছে উপরে, তাই দরকার।